salman khan তার ভক্তদের জন্য কি করতে পারেন তা নতুন করে বলার কিছুই নেই। তাই তো এবার আরও একজন বিশেষ ভক্তের ইচ্ছে পূরণ করতে রাজি হয়েছেন তিনি। সেই সৌভাগ্যবান ভক্ত হলেন বিশ্বের সবচেয়ে মোটা নারী ইমান আহমেহ আবদুলাতি। Bollywood এর তিন খানেরই ভক্ত ইমান, তবে সালমান খানের জন্য ইমানের মায়া একটু বেশি। 11ই ফেব্রুয়ারি অস্ত্রোপচারের জন্য ভারতের সাইফি হাসপাতালে ভর্তি হয়েছেন ইমান। থাকতে হবে 6 মাস। সেখানে সারাক্ষণ সালমানের অভিনীত ছবি ও গান দেখে দিন কাটান এই মিশরিয়ান। সেখানে নিজের চিকিৎসক বারিয়াট্রিক সার্জন ডক্টর মুফাজ্জল লাকদাওয়ালার কাছে সল্লুর সঙ্গে দেখা করার ইচ্ছে প্রকাশ করেন ইমান। এমনটি শুনে সালমানের বাবা চিত্রনাট্যকার সেলিম খান জানান, যদি হাসপাতাল কর্তৃপক্ষ অনুমতি দেয় তাহলে খুব শীঘ্রই ইমানের সঙ্গে দেখা করতে যাবেন সালমান। কারণ একজন অভিনেতার উচিত ভক্তদের ইচ্ছে পূরণ করা, বিশেষ করে ইমানের মতো রোগীদের বেলায়। তবে এখনও হাসপাতালের পক্ষ থেকে চিঠি পায়নি। একবার অনুমতি পেলেই সল্লু তার সঙ্গে দেখা করতে যাবেন। অন্যদিকে চিকিৎসক ডক্টর মুফাজ্জল লাকডাওয়ালা বলেন, যদি সালমান রাজি হন তাহলে আমরা তাকে চিঠি পাঠাবো ইমানের সঙ্গে দেখা করার জন্য। তিনি আরও জানান, ইমান ভালো হিন্দি বুঝেন না, কিন্তু হিন্দি গানের মিউজিক তার খুব ভালো লাগে। সে সময় আমরা তাকে প্রশ্ন করি Bollywood এর কোন অভিনেতা তার প্রিয়। তিনি জানান তিন খানের নাম। কিন্তু এই খানের মধ্যে কে বেশি পছন্দের জিজ্ঞেস করা হলে সালমান খানের নাম বলেন ইমান। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।